সরকার যেভাবে চেঞ্জ হয়েছে, মাগার আজকে খেলাটার লিরিক্সটাও চেঞ্জ হয়ে গেল। বর্তমান জমানার ছেলেমেয়েরা কি এগুলো দেখছে? এখন দুনিয়াতে আসার পরই ডিভাইস পেয়ে যায়, আর এই ডিভাইসের মাধ্যমে যেমন তাদের ব্রেন হ্যামারেজ হয়।
পালাইছে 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 না না ঠিক আছে পালাইছে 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 আপা আপা পালাইছে পালাইছে আপা। আচ্ছা ঠিক আছে, এই এই আপা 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 পালাইছে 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 আপা আপা পালাইছে আপা আপা এই পালাইছে এই কি কি আচ্ছা আপা এই মিলন দেরি করা যাবে না। পালাইছে আপা আপা পালাইছে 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 আপা গেছে আপা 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 এই পালিয়ে গেছে পালাইছে আপা পালাইছে গেছে আপা পালাইছে আপা পালাইছে পালাইছে আপা গেছে আবার গেছে।
शाबाश बेटा।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খেলা তো জীবনে অনেক দেখছেন, জাস্ট আমাদের সময় এই খেলাটা কিন্তু প্রচলিত ছিল, এমন না যে এই খেলাটা কেউ দেখেন নাই। এটা স্কুলে যখন স্পোর্টস হতো তখন আমরা এই খেলাটা অংশগ্রহণ করতাম। এটার নাম ছিল ভিতর বাহির, ভেতর বাহির, ভেতর বাহির, এভাবেই কল দিত কেউ একজন মাইকে, যেমনটা এখানে দিচ্ছে। ছাত্রদের গণঅভ্যুত্থানের পর সরকার যেভাবে চেঞ্জ হয়েছে, মাগার আজকে খেলাটার লিরিক্সটাও চেঞ্জ হয়ে গেল। এত কিছু থাকতে এইটা কেন দিতে হবে রে ভাই? এত কিছু থাকতে এইটা কেন দিতে হবে? খেলাটা যেমন জনপ্রিয় ছিল, এখন নতুন করে খেলাটা আবার এই লিরিক্সটা অ্যাড করে খেলাটাকে আবার পুনরায় জনপ্রিয় করতে। আসলে ছোটবেলার খেলাধুলার কথা মনে পড়লে আসলে হৃদয়ে দাগ কেটে যায়। বিশেষ করে নব্বই দশকের ছেলেমেয়েরা যারা আছে তারা আসলে চিনবে এই খেলাধুলাগুলো, বিশেষ করে ভেতর বাহির, গোল্লাছুট, বিস্কুট দৌড়, তারপর হচ্ছে দীর্ঘলাভ, তারপর হচ্ছে ছিবুড়ি, দাঁড়িয়ে বান্দা, কানামাছি, আরও কত কি, মার্বেল খেলা।
বেয়ারিংয়ে চড়া, ওয়াও। বর্তমান জমানার ছেলে মেয়েরা কি এগুলো দেখছে? এইসব খেলার মনে হয় যে দশটা খেলার একটা খেলাও এখন দেখে না। এখন দুনিয়াতে আসার পরেই ডিভাইস পেয়ে যায়, আর এই ডিভাইসের মাধ্যমে যেমন তাদের ব্রেন হ্যামারেজ হয়, যেমন তাদের স্মৃতিশক্তি নষ্ট হয়, যেমন তাদের পড়াশোনার অ্যাক্টিভিটি যেটা ওটা নষ্ট হয়, বাবা মা এবং পারিপার্শ্বে যারা আছে তাদের কাছ থেকে নীতি নৈতিকতা শিখবে সেটা থেকে যে বঞ্চিত হয়, তেমনি সামাজিক উন্নয়ন ও যেভাবে সমাজ পরিচালনা করতে হবে সঠিকভাবে, এই যে জ্ঞানগুলো এগুলো তারা হারাচ্ছে, যার কারণে আজকাল নতুন প্রজন্মের মধ্যে সমস্যা বেড়েই যাচ্ছে। তো আমাদের উচিত বাচ্চাদেরকে যথেষ্ট সময় দেওয়া, বিশেষ করে যদি পারি আমাদের বাচ্চাদেরকে ডিভাইস থেকে দূরে রাখা যতদূর সম্ভব হয়। আমরা অনেকেই কি করি, ভাত না খাইলে কার্টুন দিয়ে দেই ভাত খাওয়ানোর জন্য, মোবাইল দিয়ে দেই, ডিভাইস দিয়ে দেই। কেন? ছোটবেলা যারা নব্বই দশকে যখন মোবাইল ছিল না তারা কি ভাত খায় নাই? সেসব শিশুরা কি শিশু ছিল না? বর্তমান শিশুদেরকে ভাত খাওয়ানোর জন্য কার্টুন দিতে হবে। অনেকে বলে যে বাচ্চারা বাইরে যাবে কি না কি হয়, বাসায় থাকুক, মোবাইল দেখুক, তাও শান্তিতে থাকুক। নব্বই দশকের বাচ্চারা কি বড় হয় নাই? তারা কি মোবাইল ডিভাইস নিয়েছিল? অথচ তারা আরও বাইরে যখন চলাফেরা করছে, আপনি তাদের কাছে তাদেরকে একটু সময় দিন, তাদের সাথে খেলুন, তাইলে সে আরও মেধা বিকশিত হবে। লেখাপড়ার প্রতি দেখবেন সারাদিন খেলাধুলা করলে বা বাইরের পরিবেশ দেখলে সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে লেখাপড়ার প্রতি তার অ্যাক্টিভনেস বাড়বে, ফ্যামিলির মধ্যে একটা কমিউনিকেশন জ্ঞান তৈরি হবে। না যখন বড় হবে আস্তে আস্তে সে ওই মোবাইল ডিভাইস নিয়ে যখন সে একাকিত্ব জীবন শুরু করে দেয় ছোটবেলা থেকেই, বড় হলে তখন তার ভিতরে মায়া মমতা ভালোবাসা ওইটা থাকবে না, সবার সাথে কমিউনিকেশনের যে বিষয়টা ওইটা তার থেকে লোপ পেয়ে যাবে। ওটা আস্তে আস্তে ধীরে ধীরে সে সবার থেকে আলাদা হয়ে যাবে। এটা ইফেক্ট পড়বে, বিশেষ করে বয়স যখন বাড়বে আস্তে আস্তে ইফেক্ট আরও বেড়ে যাবে। সে ফ্যামিলি কমিউনিকেশন কি, মানুষের প্রতি মানুষের টান কি, মায়া কি, এই জিনিসটা সে হারাবে। তাদেরকে সঠিক নিয়মে গাইডলাইন করুন, তাদেরকে বিশেষ করে ডিভাইস থেকে দূরে রাখুন। এই ডিভাইসে যে বাচ্চার চোখের কতটা ক্ষতি করছে আপনি দেখলে, আপনি হয়তো অবজারভেশন করছেন, নব্বই দশকের যে বাচ্চারা ছিল তারা কয়জন চশমা ইউজ করছে, আর এখনকার বাচ্চারা দেখেন জন্মের পর থেকেই অনেকে চশমা ইউজ করে। কেন? কারণ ওই যে ডিভাইসে আসক্ত, ডিভাইসে যে একটা ব্লু লাইট আছে, যে লাইটের কারণে আমাদের চোখের অনেক ক্ষতি হয়, যা আমাদের চোখটাকে নষ্ট করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। রাতে যখন আমরা মোবাইল ইউজ করি, সাপোজ আমরা কি করি, কাঁথার মধ্যে নিয়ে মোবাইল ইউজ করি, যখন আমাদের মোবাইলের আলোটা সরাসরি এসে চোখে লাগে, আশেপাশে লাইটগুলো বন্ধ থাকে, কোনো আর আলো নেই, শুধু মোবাইলের আলোটা চোখে এসে লাগে। সবচেয়ে বড় ক্ষতি হয় বিশেষ করে বড়দের জন্য ওই সময়টা। এগুলো করা যাবে না। আপনি যদি মোবাইল আপনার প্রয়োজন অনুসারে ইউজও করেন, তাহলে আপনি যথাযথ চেষ্টা করবেন কোনো লাইট জ্বালিয়ে, একাকিত্ব অন্ধকারে নয়, তাহলে আপনার চোখের বেশি ক্ষতি হবে। আর বিশেষ করে লং টাইম অনেকে আছে মনিটরের সামনে বসে থাকি, তো যখন আমরা অনেক সময় মনিটরের কাজ করে থাকি, মোবাইলের কাজ করে থাকি, তবে চেষ্টা করব তখন আমরা কোনো সানগ্লাস, মানে ব্লু লাইট প্রোটেক্ট সানগ্লাস পাওয়া যায়, এগুলো ইউজ করার জন্য। আমাদের নিজেদের খেয়াল নিজেদেরই রাখতে হবে, নিজেদের কেয়ার নিজেদেরই করতে হবে, না হয় ভবিষ্যতে আমরা নিজেরাই সমস্যার মধ্যে পড়ব। আমাদের বাচ্চাদেরকে সঠিক লাইন না দেওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হব এবং তারা তো হচ্ছেই। তো আসুন আমরা সবাই এ বিষয়ে সোচ্চার হই এবং আমাদের সমাজটাকে নীতিনৈতিকতা ও সুষ্ঠু সাবলীল ও এনার্জেটিক সমাজে পরিণত করি। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ও আমার চ্যানেলে যারা নতুন আছেন ও ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে যাবেন, ও ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব ও একটা লাইক করে যাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।